প্রত্যাশা মতো জয় তো এলো, কিন্তু শুরুটা মোটেই স্বস্তিদায়ক হয়নি। এভাবে টি-20 বিশ্বকাপ অভিযান শুরু করল সূর্যকুমার যাদবের ভারত। ওয়াংখেড়েতে আমেরিকাকে 29 রানে হারালেও 161 রান তুলতে গিয়ে যে ব্যাটিং ধস নামল তা ভাবাবে টিম ম্যানেজমেন্টকে। সূর্যকুমার যাদব না থাকলে ছবিটা কিন্তু অন্যরকম হতে পারত। টস হেরে ব্যাট করতে নেমে শুরুতেই ধাক্কা, অভিষেক 0, তারপর এক ওভারে ঈশান, তিলক, শিবম আউট। 45 রানে 4 উইকেট। বড় শটের নেশায় দৌড়ে রান নেওয়ার প্রয়োজনটাই যেন ভুলে গিয়েছিল ভারত। রিঙ্কু, হার্দিকও টিকতে পারলেন না। 77 রানে 6 উইকেট পড়ে গেলে গ্যালারিতে চাপা দুশ্চিন্তা দেখা দিল। সে সময়ই ঘরের ছেলে সূর্য দেখালেন ক্লাস কাকে বলে। মন্থর পিচে ঝুঁকি নয়, বুদ্ধি, ফাঁক ফোকর খুঁজে রান। খারাপ বল পেলেই বাউন্ডারি। 49 রানে অপরাজিত 84 রান করে দলকে 161-তে পৌঁছে দিলেন তিনি। শেষ 5 ওভারে 69 রান, সেখানেই ম্যাচের মোড়। অবশ্য জবাবে আমেরিকাও শুরুতেই চাপে। সিরাজ, অর্শদীপের ধাক্কায় 13 রানে 3 উইকেট। মাঝখানে একটু লড়াই হলেও শেষ পর্যন্ত 132 রানে থামল তারা। জয় নিশ্চিত, কিন্তু প্রশ্ন থেকেই গেল, এই ব্যাটিং নিয়ে কি বড় ম্যাচে চলবে? ম্যাচ শেষে গৌতম গম্ভীরের মুখে হাসি ছিল না। বোঝাই গেল শুধু জয় নয়, তিনি চান নিখুঁত পারফরম্যান্স। বিশ্বকাপের পথ লম্বা, সূর্যের আলোয় শুরু হলেও সামনে কিন্তু আরও কঠিন পরীক্ষা অপেক্ষা করছে। অবশ্য ইউএসের বিরুদ্ধে ইন্ডিয়ার এই পারফরমেন্স নিয়ে আপনি কি মনে করেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান।